ভোগ সহ ঠেকান।
একটু দাঁড়ান, একটু আমরা আস্তে আস্তে উৎপাত করলে হবে না।
বলুন নমো বিষ্ণু।
দাঁড়ান, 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 আমরা, হ্যাঁ, একটা মালা এখানে,
মালা একটা ভোগ নিয়ে কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথ নিজেদের বলেছেন।
কৃষ্ণপক্ষে প্রতিপদ
ওদিকে যান। এই যে শ্রী বিষ্ণু, বিষ্ণুর নম অদ্য শুভ নাম গোত্র বলমহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুক মৃববন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ এতে গন্ধপুষ্পে পূরণার্থে অষ্টাবক্র সহিত বক্রেশ্বর মহাদেব শিবায় নমঃ। আত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপ মকরায় নমঃ। ডালাগুলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে প্রণাম করুন আর বাবার ভোগের সম্বন্ধে।
বাড়ি হলো ঝাপড়তলা ও বক্রেশ্বর এলাকা। হ্যাঁ, তো এই মকর সংক্রান্তিতে আমরা ভোর 4টের সময় উঠি, নিয়ে আমরা এই বক্রেশ্বর মন্দিরে পুজো করি, স্নান করি। প্রথমে মকর স্নান করি, তারপরে স্নান করার পরে বাবার মন্দিরকে আসি। এইখানে আমাদের বাবা শিব আছে, বাবা শিবকে খুব মানি গুনি চলি। হ্যাঁ, আমাদের বাবার কৃপাতেই সব কিছু। আমরা বাবার কৃপাতেই চলি, বাবার কৃপাতেই থাকি। বাবার জগৎ কল্যাণ করে বাবা সবারই জগতে। আমার নাম উর্মিলা বাউরি।
আজ মকর সংক্রান্তি, এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে মহাপীঠস্থান সতীপীঠ ঋষি অষ্টাবক্রমুনি বক্রেশ্বর বাবার এই তীর্থে সকাল থেকেই বহু পুণ্যার্থী মকর স্নান করার জন্য এসেছেন এবং যত বেলা বাড়বে এই ভিড় আরও উপচে পড়বে। এবং বিশেষ করে এবারের যে একটা তিথি, 140 বছর পর মহাকুম্ভ, এবং সেই মহাকুম্ভের মানে স্মরণে বক্রেশ্বর ধামে মকর সংক্রান্তির দিনে আমাদের যে পাপহরণী গঙ্গা, সেই গঙ্গায় মানুষ স্নান করে, শিবগঙ্গায় স্নান করে মানুষ বাবাকে পুজো দিচ্ছেন, মাকে পুজো দিচ্ছেন। এবং আমরাও মন্দিরের পক্ষ থেকে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে ভক্তদের ভালো হোক, ভক্তরা ভালো থাকুন সারা বছরই, এটা প্রভুর কাছে কামনা করছি। আর জয়দেব থেকে, মানে এখান থেকে মকরের স্নান হলো, ওরা জয়দেব গেলেন, আবার জয়দেবে যারা স্নান করলেন তারা এই বক্রেশ্বর ধামে আসছেন। পরপর পরপর গাড়ি শুরু হয়েছে, এটা চলবে। আবার এখান থেকে তারাপীঠ, অনেকে আবার তারাপীঠ থেকে আছে, আজকে আবার তারাপীঠ থেকে বক্রেশ্বরের উদ্দেশ্যে বেরিয়েছেন। সেই কারণেই যত বেলা বাড়বে ভিড়ের সংখ্যা তত বেড়ে যাবে। যে লাইন দেখছেন এই লাইন আরও বেড়ে যাবে। জয়ন্ত আচার্য।
এসেছি আমি, আমার নাম চিন্ময়ী দত্ত। আমি উষ্ণ প্রস্রবণে স্নান করে বাবার মাথায় জল দিয়ে আর মহিষমর্দিনী মায়ের চরণে প্রণাম করে পুজো করে এরপর আমরা যাব বাড়ি। ভীষণ ভালো লাগছে, এত ভিড় হয়েছে, স্নান করে ভীষণ আনন্দ, ভীষণ মজা পেয়েছি আমরা। আর বাবার মাথায় জল দিয়ে পুজো করে খুব আনন্দ পেয়েছি, আর মায়ের পুজো করেও আমরা খুব আনন্দ পেয়েছি। এখানে পরিবারের মঙ্গল কামনা করলাম।
আপনার নাম?
আমার নাম চিন্ময়ী দত্ত।
বাড়ি?
বাড়ি আসানসোল।